দিচ্ছি শুধু আজকে যে আলোচনা বিষয়, আমরা প্রথমেই আলোচনা করেছি যেগুলো 14ই ডিসেম্বরের যে শহীদ বুদ্ধিজীবী দিবস যেটি আমরা আয়োজন করব, সেটি বিষয়ে আপনারা বলেছেন যে বুদ্ধিজীবী দিবসে মুক্তিযোদ্ধাদের অংশগ্রহণ যেন নিশ্চিত হয়, আরো বেশি সুন্দর হয়, সেজন্য আমরা হচ্ছে ওনাদের অংশগ্রহণে তার আগে থেকে তালিকা অনুযায়ী প্রত্যেক ইউনিয়ন ভিত্তিকভাবে ওনারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যাবেন, ওনারা অংশগ্রহণ করবেন। আচ্ছা, এরপরে হচ্ছে যেগুলো আমার কাছে নোট আছে সেগুলো আমি বলছি, আরো হয়তো আলোচনার মধ্যে ছিল, আপনাদের মনে আছে হয়তো। যেমন হচ্ছে আমরা ভেন্যুটা নির্ধারণ করেছি, এটা হচ্ছে কি পাইলট উচ্চ বিদ্যালয়, সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়। আচ্ছা, তারপরে আমরা বিজয় র্যালিটা রাখার চেষ্টা করব। একজন প্রস্তাব করেছেন, এটা খুবই ভালো একটা প্রস্তাব, এটি বিজয় র্যালি, এবং যেহেতু আমাদের বিজয় মেলা আছে, র্যালির পরবর্তীতে আমরা মেলাটা উদ্বোধন করে এরপরে হচ্ছে 3 দিন আমরা করতে পারবো। এবং বিজয় মেলা নিয়ে এখানেও হচ্ছে আমাদের যেহেতু উপকমিটি থাকবে, উপকমিটিতেও আলোচনাগুলো আসবে, এখানেও আপনারা কিন্তু প্রস্তাব দিতে পারেন যারা যারা কমিটিতে থাকবেন। আমার মনে হয় এখানে যারা আছেন সবাই কোনো না কোনো কমিটিতে কিন্তু আসবেন, তো সেক্ষেত্রে আপনারা আপনাদের প্রস্তাবনা দিতে পারেন এবং সেভাবে আমরা সবকিছু আয়োজন করব। তারপরে হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, সেখানে ডকুমেন্টারি থাকবে মুক্তিযুদ্ধের এবং হচ্ছে অন্যান্য দেশাত্মবোধক পরিবেশনা থাকবে। তারপরে চিত্র প্রদর্শনীর ব্যবস্থা থাকবে মুক্তিযুদ্ধ ভিত্তিক এবং কুচকাওয়াজ অনুষ্ঠানে বসার স্থান, শৃঙ্খলা বজায় রাখা, সেই বিষয়ে আমরা আলোচনা করেছি। সেই বিষয়ে সকলের সহায়তা কামনা করব। কনসার্ট বা ডিজে, মানে এই অনুষ্ঠানের বাইরে এই অনুষ্ঠানকে কোনোভাবে যেন কেউ প্রশ্নবিদ্ধ না করতে পারে এই দিবসে, সেগুলো আমরা খেয়াল রাখবো, সেই বিষয়ে আমরা আলোচনা করেছি। আর হচ্ছে অন্য কোনো ধরনের অপশক্তি যেন এই বিজয় দিবস বা এখানে যেহেতু জনসমাগম ঘটবে, সেক্ষেত্রে এই ধরনের কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করে যেন এই প্রোগ্রাম বা এই উদযাপনকে যেন বিঘ্ন না ঘটাতে পারে, সেজন্য আমাদের দৃষ্টি রাখতে হবে। আমি এরপরে বলেছি শিক্ষার্থীদের মধ্যে আসবে দপ্তর ভিত্তিক স্টল দিচ্ছি শুধু আজকে যে আলোচনা বিষয়, আমরা প্রথমেই আলোচনা করেছি যেগুলো 14ই ডিসেম্বরের যে শহীদ বুদ্ধিজীবী দিবস যেটি আমরা আয়োজন করব, সেটি বিষয়ে আপনারা বলেছেন যে বুদ্ধিজীবী দিবসে মুক্তিযোদ্ধাদের অংশগ্রহণ যেন নিশ্চিত হয়, আরো বেশি সুন্দর হয়, সেজন্য আমরা হচ্ছে ওনাদের অংশগ্রহণে তার আগে থেকে তালিকা অনুযায়ী প্রত্যেক ইউনিয়ন ভিত্তিকভাবে ওনারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যাবেন, ওনারা অংশগ্রহণ করবেন। আচ্ছা, এরপরে হচ্ছে যেগুলো আমার কাছে নোট আছে সেগুলো আমি বলছি, আরো হয়তো আলোচনার মধ্যে ছিল, আপনাদের মনে আছে হয়তো। যেমন হচ্ছে আমরা ভেন্যুটা নির্ধারণ করেছি, এটা হচ্ছে কি পাইলট উচ্চ বিদ্যালয়, সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়। আচ্ছা, তারপরে আমরা বিজয় র্যালিটা রাখার চেষ্টা করব।